সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে শুভশ্রী গাঙ্গুলিকে লক্ষ্য করে তীব্র কটাক্ষ ও হুমকির শুরু হয়। নেটিজেনদের এই ক্রমাগত আক্রমণ দেখে বিধায়ক রাজ চক্রবর্তী আইনি পথে হাঁটার সিদ্ধান্ত নেন। এই ট্রলিংয়ের বিরুদ্ধে অভিযোগ জানাতে তিনি উত্তর 24 পরগনার টিটাগড় থানায় যান। থানা থেকে বেরোনোর সময়
এফআইআর করলাম একটা, করলাম, আমি এক্ষুনি বলছি না, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
কার নাম?
মানে কি কারণে? মানে
কারণ কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেন এবং বাজে ইঙ্গিত দেন এবং এরকম কিছু মানুষজন আছেন আর কি।
আপনি 2021 সাল থেকে এখানে নির্বাচিত হয়েছেন, তারপর আজকে মানে প্রায় কাটিয়ে ফেলেছেন।
হুম হুম
এরকম আপনার ব্যক্তিগতভাবে কোনো এফআইআর আমরা করতে দেখিনি, মানে মানে এটা কি ব্যক্তিগত আক্রমণ কোনো কিছু?
অবভিয়াসলি ব্যক্তিগত আক্রমণ আর কি, এবং এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি
স্যার, কালকে খেলাতে ম্যাডামকে নিয়ে যে পোস্ট হয়েছে সেই নিয়ে কি সমস্যা?
আছে, অনেক কিছু আছে তার সঙ্গে জড়িয়েও আছে। এবং খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় অবভিয়াসলি। তারপরে শুভশ্রীকে নিয়ে যে কথাগুলো যারা বলেছেন, একটা লেভেল অবধি নেওয়া যায়, তারপরে আর নেওয়া যায় না। যারা যারা এই ধরনের মানে একজন নারীকে যেভাবে কুৎসা এবং নোংরা ইঙ্গিত এবং তার শারীরিক গঠন, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে যারা এগুলো করছে, আমি তাদেরকে সবাইকে চিহ্নিত করে আমি তাদের এগেনস্টে আমি স্টেপ নেবো আর কি।
আপনি নিজের সমাজ মাধ্যমে লিখেছেন, আজকে সমাজ
বলছি স্যার, কালকে যে ঘটনা,
হ্যাঁ হ্যাঁ
মাধ্যমে লিখেছেন আপনি, মানে
হ্যাঁ লিখেছি আর কি, এটা লিখতে বাধ্য হয়েছি তাই আর কি।
বলছি স্যার, কালকে কি যে ঘটনা ঘটেছে সরকারের কি কোনো সমস্যা ছিল বা কোনো মিসম্যানেজমেন্ট ছিল?
মানে সরকারের তরফ থেকে
ম্যানেজমেন্টের অবভিয়াসলি ইয়ে ছিল, ম্যানেজমেন্টের ফল্ট তো ছিল, না হলে এত বড় দুর্ঘটনা ঘটে কি করে আর কি।
আপনাকে আজ
এটা সরকারের কি ম্যানেজমেন্টের আমি জানি না, এটা সরকার তো আনেনি, আমার মনে হয় এটা এনেছিল মানে প্রাইভেট কোনো একটা কোম্পানি আর কি।
কিন্তু ল অ্যান্ড অর্ডারটা তো সরকারের মধ্যে পড়ে।
হ্যাঁ, তো ল অ্যান্ড অর্ডার যেমনভাবে চাইবে সেভাবে ল অ্যান্ড অর্ডার দেবে, বাট
মানে সেম জিনিসে স্যার হায়দ্রাবাদে হয়েছে, মানুষ সুন্দরভাবে মেসিকে দেখতে পেরেছে, কালকে এটা কেন হলো?
না হলে ভালো হতো, না হলে ভালো হতো, যার কারণেই হয়ে থাকুক খারাপ হয়েছে আর কি।
আপনাকে আজ অনেক ক্লান্ত লাগছে, মানে
ক্লান্ত লাগছে কারণ আমি সারাদিনই শুটিংয়ে ছিলাম অ্যাকচুয়ালি, আমি টানা শুটিং চলছে, সো তাই আর কি শুটিং না, ব্যক্তিগত আক্রমণের জন্য আমি টায়ার্ড অ্যাকচুয়ালি, আমি আমার কাজ চলছে, শুটিং চলছে, আমি টানা, সো তারপরে অনেকগুলো প্রোগ্রাম ছিল, সব মিলিয়ে আর কি, এর জন্য টায়ার্ড লাগছে আমাকে।
না ব্যক্তিগত আক্রমণের জন্য কিছুটা
Thank you, thank you.
এখন বাড়ি ফিরিনি, মানে টানা আমি মানে অনেক দিন ধরেই চলছে এটা, প্রায় 25-30 দিন ধরে আমার একটা শুটিংয়ের মধ্যে আমি ব্যস্ত রয়েছি, আর রোদের মধ্যে শুটিং করতে হয় তাই জন্য আরও বেশি টায়ার্ড লাগছে।
তবু স্যার একটা মেসেজ কি দেবেন এই মহিলাদের নিয়ে যে আক্রমণ হচ্ছে?
যারা যারা ট্রোল করেন, বিশেষ করে মহিলাদেরকে আর কি, যারা ট্রোল করেন বা মহিলাদেরকে কুইঙ্গিত করে কথা বলেন, আমি সেসব মানুষদেরকে ঘেন্না করি। এবং আমি সেটা শুধু আমার পরিবারের জন্য না, যে কোনো মহিলাকে কেউ যদি নোংরা কথা বলে, সে রাস্তায় হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোক, আমি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে আছি।
আপনারা কঠোর হবেন।
এবং আমার সামনে যদি এসে কেউ, মানে আমার তার ক্ষমতা থাকলে আমার সামনে এসে দাঁড়াক, আমি তার জিভ চোখ দুটোই তুলে নিতে পারি আর কি।
অনেক সাধারণ মানুষ টাকা খরচ করেও মেসির দেখা পাননি। তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর স্ত্রী শুভশ্রী গাঙ্গুলী সহজেই মেসির সঙ্গে ছবি তোলার সুযোগ পান। এই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেতেই নেটিজেনদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। সাধারণ মানুষ প্রশ্ন তোলেন যে আম জনতার জন্য নিয়ম একরকম এবং প্রভাবশালীদের জন্য নিয়ম অন্য কেন?
আমি তো আর সব চিনি না। কেউ বললেন যে উনি নাকি সিনেমা করেন, আর তৃণমূলের এক এমএলএ আছে রাজ, সেও বোধহয় সিনেমা টিনেমা করে, তার স্ত্রী। তাতে একটা ওরকম ঘুরছিল যে যারা টাকা দিয়ে টিকিট কেটেছে তারা দেখতে পারবে না, আর নেতার স্ত্রী বলে বা নেতা বলে, শুধু নেতার স্ত্রী বলেনি, নেতা, নেতা স্ত্রী, মন্ত্রী, তারা সবাই সেলফি তুলবে, এটা অনেকের পছন্দ হয়নি। তবে যাই হোক, কোনো কটূক্তির আমি খুব পক্ষপাতী না। কেন কটূক্তি করবে? একজন মহিলা গেছে, ছবি তুলেছে, এটা এমএলএর বউ, সেটা তো একটা কম কথা না বটেই, তারপর শাসক দলের এমএলএ, কিন্তু সেটা নিয়ে কটূক্তি করাটা খুব সঠিক না। তবে আবার কেউ কিছু বলেছেন বলে যদি কেউ তার নিয়ে আবার এফআইআর টেফআইআর করে, তাহলে তো বুঝতে হবে সাড়ে সর্বনাশ।
যার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, শোনা যাচ্ছে তিনি তৃণমূল করেন।
তো যিনি অভিযোগ করেছেন তিনি তৃণমূল কিনা এটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেও তৃণমূল ঘনিষ্ঠ অথবা ঘনিষ্ঠ না, এটাও আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। কটূক্তি কারুর সম্পর্কেই করা উচিত না। দেখতে এসব নিয়েও কখনো কথা বলতে নেই। যদিও যদি কেউ এফআইআর করেন, তিনি সঙ্গে যেন মনে করিয়ে দেন এফআইআর করার সময়, তৃণমূলের এমপি সম্ভবত শতাব্দী রায় আমায় জেতালে ফ্রি দেখতে পাওয়া যাবে, এগুলো খুব সমীচীন না। উনিও তৃণমূলের এমপি, আর এখানেও যিনি অভিযোগ মানে কমেন্ট করেছেন তিনি তৃণমূল, যার সম্পর্কে করা হয়েছে কমেন্ট তিনি তৃণমূল না হলেও তার স্বামী তৃণমূলের সম্ভবত এমএলএ। সবই ঘরে ঘরে ব্যাপার, মিটিয়ে নিন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, এই মহিলাদের বিভিন্ন বিষয়ে অসম্মান, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের দুর্ভাগ্য কি জানেন, হিন্দু খাতরে হয় কখন? যখন হিন্দুত্ববাদীরা দেশ দখলের চেষ্টা করছে, দেশ চালাচ্ছে। আগে কিন্তু হিন্দু খাতরে ছিল না, মোদিজি আসার পর নাকি হিন্দু বেশি খাতরাতে চলে গেছে। ঠিক তেমন করেই মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর যদি মহিলাদের নির্যাতন বাড়ে, খুবই খারাপ কথা। কটূক্তি যদি বাড়ে, খুবই খারাপ কথা। তো মহিলা মুখ্যমন্ত্রী তিনি হবার জন্য বাড়লো, আমি এইভাবে দেখার পক্ষপাতী না। তিনি যে কোনো কারণেই হোক তার বাহিনীকে বুঝিয়ে দিয়েছেন, আমি যদি মুখ্যমন্ত্রী হই তাহলে তোমরা যা খুশি করতে পারো, অ্যালাউড।
রাজ চক্রবর্তীর এই মন্তব্য প্রকাশ্যে আসতেই নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। তৃণমূলের একজন জনপ্রতিনিধির মুখে এমন হিংসাত্মক ভাষা শুনে অনেকেই হতবাক হয়ে গিয়েছেন। সমালোচকদের মতে, প্রতিবাদের ভাষা হিসেবে এই ধরনের মন্তব্য কোনোভাবেই কাম্য নয়। নেটিজেনদের ট্রোল করা নিয়ে শুরু হওয়া এই ঘটনা এখন ব্যক্তিগত আক্রমণ ও হুমকির পর্যায়ে পৌঁছে গিয়েছে। রাজ চক্রবর্তীর এই মন্তব্যের ভিডিওটি বর্তমানে সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ছে। সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলের একাংশ এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা করছেন। গোটা বিষয়টি নিয়ে এখন রাজ্য রাজনীতি ও বিনোদন জগতে ব্যাপক শোরগোল চলছে। শুধু তাই নয়, এখানে মনে করা হচ্ছে এই ঘটনায় তৃণমূলের রাজনৈতিক ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে।
এফআইআর করলাম একটা, করলাম, আমি এক্ষুনি বলছি না, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
কার নাম?
মানে কি কারণে? মানে
কারণ কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেন এবং বাজে ইঙ্গিত দেন এবং এরকম কিছু মানুষজন আছেন আর কি।
আপনি 2021 সাল থেকে এখানে নির্বাচিত হয়েছেন, তারপর আজকে মানে প্রায় কাটিয়ে ফেলেছেন।
হুম হুম
এরকম আপনার ব্যক্তিগতভাবে কোনো এফআইআর আমরা করতে দেখিনি, মানে মানে এটা কি ব্যক্তিগত আক্রমণ কোনো কিছু?
অবভিয়াসলি ব্যক্তিগত আক্রমণ আর কি, এবং এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি।
স্যার, কালকে খেলাতে ম্যাডামকে নিয়ে যে পোস্ট হয়েছে সেই নিয়ে কি সমস্যা?
আছে, অনেক কিছু আছে, তার সঙ্গে জড়িয়েও আছে এবং খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় অবভিয়াসলি।